আমরা কম বেশি সবাই জানি যে প্রভু যীশুখ্রিস্ট কালভেরি ক্রুশের উপর দাঁড়িয়ে সে সাতটি বাণী বলেছিলেন। তার মধ্যে চার নম্বর বাণীটি হয়েছে মথিলিখিত সুসমাচার সাতাশ অধ্যায় ছেচল্লিশ পদে লেখা রয়েছে, এলি এলি লামা সাবত্তানি, অর্থাৎ ঈশ্বর আমার, ঈশ্বর আমার, কেন তুমি আমায় পরিত্যাগ করিয়াছ। যখন আমরা মথিলিখিত সুসমাচার সাতাশ অধ্যায় তেত্রিশ থেকে চুয়াল্লিশ পদ পর্যন্ত আমরা পাঠ করব, সেখানে কিছু কিছু বিষয় আমরা দেখতে পাই। আঠারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে দামাস্কে ফটকের উত্তর পূর্ব দিকে দুশো পঞ্চাশ গজ কালভেরি দেখতে পান। তারপর থেকে এই জায়গাটিকে ক্রুশারোপণের জায়গা বলে মনে করা হয়। গল ছিল একটি তিক্ত বস্তু এবং বিষাক্ত ঔষধ। যীশু খ্রিস্টকে তা ব্যথা নিবারক ঔষধ হিসেবে খেতে দেয়া হয়েছিল, কিন্তু তিনি তা খেতে চাইলেন না। ক্রুশে মেরে ফেলার পদ্ধতি প্রথমে শুরু হয় ফৈনিকিয়ায় এবং পারস্যের, এবং পরে রোমীয়রা এই পদ্ধতি গ্রহণ করেছে। রোমীয়দের মধ্যে ক্রুশে দেওয়ার শাস্তি শুধু দাসীদের জন্য এবং যারা রোমীয় নয় তাদের জন্য ব্যবহার করা হতো। প্যালেস্তাইনে এই লজ্জাপূর্ণ এবং আস্তে আস্তে নির্যাতন করে মেরে ফেলার পদ্ধতি যিহুদি জাতির লোকদের স্মরণ করিয়ে দিত যে তারা রোমীয়দের দাস, যারা ডাকাতি করত, রাষ্ট্রের বিরুদ্ধে বিদ্রোহ করত বা গোলমাল লাগাতো বা সন্ত্রাস করত, তাদের শাস্তি ছিল ক্রুশে মৃত্যুদণ্ড। যিশুর কাপড় নিয়ে সৈন্যদের মধ্যে ভাগাভাগির পরীক্ষা গীতসংহিতা বাইশ সংখ্যার আঠারো পদের কথার পূর্ণতা দান করেছে। যে লোককে ক্রুশে দেয়া হতো এমন প্রত্যেক লোকের মাথার উপর তার দোষের বিষয় লেখা থাকত। রাজার এই জন্য দোষনামা ছিল ঠাট্টা বিদ্রুপ করার জন্য, কিন্তু যে লোকেরা তাকে ক্রুশে দিয়েছিল তারা ছিল অন্ধ। তারা জানত না যে যিশু সত্যি যিহুদিদের রাজা ছিলেন। তাদের ঠাট্টা বিদ্রুপের কথাও সত্য প্রকাশ করত, যদিও তারা তা জানত না, এবং অন্যদের রক্ষা করত, নিজেকে রক্ষা করতে পারে না। মথিলিখিত সুসমাচার সাতাশ অধ্যায় যেটি বিয়াল্লিশ পদে লেখা রয়েছে, এই পৃথিবীর লোকেদের উদ্ধারকর্তা হতে যাচ্ছেন বলে তিনি নিজেকে উদ্ধার করতে পারতেন না। যখন আমরা মথিলিখিত সুসমাচার সাতাশ অধ্যায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পদ যখন আমরা পাঠ করব, সেখানে আমরা প্রভু যীশুখ্রিস্টের অর্থাৎ রাজার মৃত্যুর সম্পর্কে সেখানে লেখা রয়েছে। পৃথিবী তিন ঘন্টা ধরে অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাওয়া একটি অলৌকিক ঘটনা। এই ঘটনাটা আপনি দেখতে পাবেন মথিলিখিত সুসমাচার সাতাশ অধ্যায় পঁয়তাল্লিশ পদে। ওখানে কিন্তু দেখুন একটা অন্ধকারের বিষয় লেখা রয়েছে লেখা রয়েছে আমি পড়ছি আপনাদের জন্য। পরে বেলা ছয় ঘটিকা হইতে নয় ঘটিকা পর্যন্ত সমুদয় দেশ অন্ধকারময় হইয়া রহিল। এটা বিরাট বড় একটা অলৌকিক ঘটনা। আমাদের টাইম টেবিলে সেটা হবে নয়টা থেকে বারোটা পর্যন্ত, কিন্তু ওখানে ওদের হচ্ছে ছয়টা থেকে নয়টা পর্যন্ত। তার মানে প্রচণ্ড রৌদ্র থাকার কথা, কিন্তু সেই সময় এমন একটি অলৌকিক ঘটনা ঘটল যে সেখানে অন্ধকার নেমে আসলো। এটা হচ্ছে পৃথিবীর একটা অলৌকিক ঘটনা। সেই জন্য এখানে বলছে পৃথিবী তিন ঘন্টা ধরে অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাওয়া ছিল একটি অলৌকিক ঘটনা। এই ঘটনা ঘটেছিল যখন পুত্র পাপস্বরূপ হওয়ার ফলে পিতা তার পুত্রের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলেন, যেটি ছেচল্লিশ পদে লেখা রয়েছে যে এলি এলি লামা, ঈশ্বর আমার ঈশ্বর আমার কেন তুমি আমাকে পরিত্যাগ করেছো। যখন আমরা গীতসংহিতা বাইশ সংখ্যা এক পদে যখন দেখব সেম কথা লেখা রয়েছে, ঈশ্বর আমার ঈশ্বর আমার তুমি কেন আমাকে পরিত্যাগ করিয়াছ। গীতসংহিতা বাইশ সংখ্যা এক পদে যে কথা লেখা আছে সেই কথা বলেই যিশু চিৎকার করে উঠেছিলেন। আমাদের পাপ বহনকারী হবার জন্য শারীরিকভাবে আস্তে আস্তে কষ্ট পাওয়া ছিল আমাদের প্রভুর সবচেয়ে কম দুঃখভোগ। তার সবচেয়ে বেশি কষ্ট হয়েছিল যখন নিষ্পাপ আত্মা এই পৃথিবীর পাপের ভারে চূর্ণ বিচূর্ণ হচ্ছিল এবং তার পিতা তার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। রাজা স্বেচ্ছায় তার আত্মা সমর্পণ করলেন। তার নিজের ইচ্ছাতেই এই মৃত্যু তিনি গ্রহণ করেছিলেন বলে তার এই মৃত্যু ছিল অন্যান্য মানুষের মৃত্যুর চেয়ে সম্পূর্ণরূপে ভিন্ন ধরনের। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে অবশ্যই আলোচনা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।